এই রকম দুর্দান্ত সোনার মতো চকচকে করা ত্বক পেতে হলে আজকে আমার দেওয়া থ্রি স্টেপ গোল্ড ফেসিয়ালটি জাস্ট একবার করে নাও, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি রেজাল্ট, এতে কোনো সন্দেহ নেই। এটি মেল ফিমেল সবাই করতে পারবে, কোনো রকম রেস্ট্রিকশান নেই। তো বন্ধুরা, তোমরা যদি চাও তোমাদের স্কিনটা এমন সোনার মতো চকচক করুক, তাহলে অবশ্যই আজকে আমার দেওয়া ফেসিয়াল প্যাকটি জাস্ট একবার ট্রাই করো। হ্যালো বন্ধুরা, আমি সোনামণি, আমি তোমাদেরকে আমার channel beauty tips with Sonamoni চ্যানেলে সবাইকে welcome জানাই। মুখের যত রকমেরই সমস্যা থাক না কেন, সেটা পিগমেন্টেশন, বয়সের ছোপ কিংবা রিঙ্কলস, আনইভেন টোন, মুখের ট্যান পড়ে থাকা, যে কোনো ধরনের সমস্যাই থাক না কেন, আজকে এই ফেসিয়াল প্যাকটি জাস্ট একবার ব্যবহার করলে স্কিনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে এবং একটা ডিফারেন্স তোমরা স্কিনের মধ্যে দেখতে পাবে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে আজ আমি দেখাই আমার স্টেপ ওয়ানের জন্য কী ইনগ্রেডিয়েন্টস লাগছে। আমরা সবাই জানি আমাদের স্কিনকে সোনার মতো চকচকে করতে হলে আমাদের কিন্তু হলুদ মোস্ট ইম্পর্টেন্ট কাজ করে। তো তার জন্য আমি এখানে হলুদকে গ্রেট করে জুস বের করে নিয়েছি। স্টেপ ওয়ানে আমি করব ক্লেনজিং। তার জন্য আমি একটা পাত্রে কাঁচা দুধ নিয়ে নিচ্ছি। কাঁচা দুধ আমাদের স্কিনকে ডিপলি ক্লেনজিং করতে সাহায্য করে, এছাড়া আমাদের স্কিনকে ময়শ্চারাইজ রাখতেও সাহায্য করে। এর সাথে আমি অ্যাড করছি কাঁচা হলুদের রস। তো তো বন্ধুরা, তোমাদের কাছে যদি কাঁচা হলুদ অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু তোমরা রান্নার হলুদও চাইলে ব্যবহার করতে পারো। যেহেতু এটা গোল্ড ফেসিয়াল, তো তোমরা কস্তুরি হলুদই ইউজ করার চেষ্টা করবে। সাথে আমি অ্যাড করলাম Alovera gel. Alovera gel আমাদের কিন্তু স্কিনের সুদিং এবং হাইড্রেটিং প্রোভাইড করে। Alovera আমাদের পোর টাইটেনিং করতে সাহায্য করে, এছাড়া আমাদের ডার্ক স্পট কম করতেও সাহায্য করে Alovera. যাদের ব্রণের সমস্যা রয়েছে সেই ব্রণ কম করতেও সাহায্য করে। তো চলো বন্ধুরা, আমার কিন্তু ক্লেনজার রেডি হয়ে গেছে। এবার আমি ভালো করে ফেসটাকে মুছে নিচ্ছি, মুছে পরিষ্কার করে নিচ্ছি একটা ভিজে টাওয়াল দিয়ে। তারপর আমি ফেসের মধ্যে এই যে ক্লেনজারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো আমি হালকা হাতে আমি উপর থেকে নিচ পর্যন্ত ফেসের পুরো এরিয়াটাতে আমি কিন্তু লাগিয়ে নিচ্ছি। এবার লাগিয়ে নেবার পরে আমি হালকা সার্কুলার মোশানে আমি ফেসটাতে হালকা হাতে মাসাজ করব। বন্ধুরা, তোমরা সবাই জানো আমি কিন্তু যা যা ইনগ্রেডিয়েন্টস এখানে ব্যবহার করি প্রত্যেকটির কিন্তু গুণাগুণ তোমাদেরকে জানিয়ে দিয়ে থাকি, যাতে করে আমার নতুন যে বন্ধুগুলো থাকে তাদের বুঝতে সুবিধা হয়। এখানে আমি অ্যাড করেছিলাম কাঁচা হলুদের রস। কাঁচা হলুদের মধ্যে রয়েছে antibacterial property, antimicrobial property এবং যা আমাদের স্কিনের ফাঙ্গাল ইনফেকশান দূর করতে সাহায্য করে, ব্রণের যাদের সমস্যা রয়েছে সেটি কম করতে সাহায্য করে, যাদের স্কিনের গ্লো হারিয়ে গেছে তাদের কিন্তু গ্লো ফিরিয়ে দিতে সাহায্য করে। এর মধ্যে আমি অ্যাড করেছি কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের ডিপলি ক্লেনজিং করতে সাহায্য করে, শুধু তাই নয়, এটি আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতেও সাহায্য করে। যাদের মুখ পুড়ে গেছে সেই পোড়া মুখকে উজ্জ্বলতা ফিরিয়ে দিতে কিন্তু সাহায্য করে কাঁচা দুধ। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ক্লেনজিং করে নিলাম, তো আমার ফেসটা কতটা গ্লো করছে। জাস্ট আমার এটা ফার্স্ট স্টেপ, আমার এটা ক্লেনজিং হচ্ছে, ভালো রেজাল্ট পেলাম। তো চলো বন্ধুরা, আমি এবারে সেকেন্ড স্টেপটা প্রিপারেশান নিই। তো সেকেন্ড স্টেপে আমি করব স্ক্রাব। তো স্ক্রাব করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ ওটস। ওটস আমাদের স্কিনকে হাইড্রেট রাখতে সাহায্য করে, ওটস আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, আমাদের ত্বকে জমে থাকা ডেড সেল দূর করে আমাদের স্কিনকে একটা গ্লোয়িং স্কিন দিতে সাহায্য করে। এর সাথে আমি অ্যাড করলাম কাঁচা দুধ আর আমি অ্যাড করলাম হলুদের রস। তো এই তিনটি উপাদান আমি একসাথে মিক্স করে আমার কিন্তু স্ক্রাবার রেডি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমি এবারে ফেসের মধ্যে অ্যাপ্লাই করি। তো আমি হালকা সার্কুলার মোশানে আমি পুরো ফেসটার মধ্যে অ্যাপ্লাই করে নেব। যাদের ফেসের মধ্যে দেখবে একটা ডিসকালারেশনের সমস্যা থাকে সেটা কিন্তু সারিয়ে দিতে সাহায্য করবে। স্ক্রাবার আমাদের স্কিনের জন্য খুবই বেনিফিশিয়াল। যাদের মুখে অতিরিক্ত ঘাম হয় তাদের দেখবে এই ঘামটা কম করতে সাহায্য করবে। যাদের চোখের নিচে কালি পড়ে গেছে, একটা ছোপ পড়ে গেছে, তাদের কিন্তু এটাকে ওঠাতে সাহায্য করবে। মাসাজের ফলে আমাদের স্কিনটা কিন্তু কোলাজেন প্রোডাকশান বৃদ্ধি পাবে। আমাদের স্কিনে কোলাজেন প্রোডাকশান বৃদ্ধি পেলে আমাদের স্কিনটা গ্লো করতেও সাহায্য করবে। তো তাই বন্ধুরা, আমি কিন্তু এটাকে হালকা হাতে মাসাজ করতে থাকবো। যাদের ট্যান পড়ে গেছে দেখবে সেই ট্যানটাকে কাটিয়ে দিতে সাহায্য করবে। যাদের স্কিনটা ঝুলে পড়েছে সেই ঝুলে পড়া স্কিনটাকে টান টান করতে কিন্তু সাহায্য করবে। তো পাঁচ মিনিট আমি অন্তত মাসাজ করব, যাতে করে আমার স্কিনটা ডিপলি ক্লেন্সিংও হয়। এছাড়া আমার স্কিনের যত রকম সমস্যা আছে সেই সমস্যাগুলো কিন্তু মিনিমাইজ হতে আমাকে কিন্তু হেল্প করবে। তো তাই আমি দেখো বন্ধুরা, হালকা সার্কুলার মোশানে আমি কিন্তু মাসাজ করছি। তো আমার মাসাজ কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ফেসটাকে ক্লিন করে তোমাদেরকে দেখাই কতটা ভালো রেজাল্ট হলো। তো দেখো বন্ধুরা, আমি এবারে ফেসটাকে ক্লিন করছি। দেখো আমার স্কিনটা কত সেট হাই ফর্সা লাগছে, জাস্ট অসাধারণ। আমি বিশ্বাসই করতে পারছি না আমার স্কিনটা এতটা গ্লো করছে। গোল্ড ফেসিয়াল করে আমার স্কিনটা একদম চকচক করছে। তো বন্ধুরা দেখো, তোমরাও যদি এইরকম একটা রেজাল্ট পেতে চাও, তোমাদের স্কিনটা এমন সোনার মতো চকচক করুক, অবশ্যই কিন্তু এই গোল্ড ফেসিয়ালটা ট্রাই করে দেখো। তো আমার স্ক্রাবার কমপ্লিট হয়ে গেছে। আর আমার লাস্ট স্টেপ সেটা হচ্ছে প্যাক রেডি করা। তো এই প্যাক রেডি করার জন্য আমার কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে চলো আমি তোমাদেরকে দেখাই। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি দেখো এক টেবিল চামচ বেসন, সাথে আমি অ্যাড করছি কাঁচা হলুদের রস। বাকি যে আমার হলুদের রসটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু তোমরা ফলো করবে, প্রত্যেকটা স্টেপে কিন্তু আমি কাঁচা হলুদের রস ব্যবহার করেছি। সাথে আমি অ্যাড করছি টক দই, সাথে আমি অ্যাড করছি টক দই। তো আমার দু টেবিল চামচের মতো হবে, আমি পুরোটাই দিয়ে দিলাম। এর সাথে আমি অ্যাড করছি চিনি পাউডার। তো আমি চিনিকে পাউডার ফর্মে করে নিয়েছি, তো তোমরাও চিনিকে পাউডার করে নেবে। সাথে আমি অ্যাড করছি আমার ভাতের মাড়। তো আমরা যে ভাত রান্না করি সেই ভাতের মাড় আমি আজকে ব্যবহার করছি। আমি অ্যাড করছি Alovera জেল। তো আমার প্রত্যেকটি ইনগ্রেডিয়েন্টস দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে মিশিয়ে নেব যাতে করে কোনো রকম গোটা না রয়ে যায়। তো আমি এটি একটু থিক পেস্ট বানাবো যাতে করে আমার মুখের মধ্যে এটা আটকে থাকে। আমি এখানে অ্যাড করেছি বেসন। বেসন আমাদের ত্বক উজ্জ্বল করতে যেমন সাহায্য করে, রোদে জ্বলা পোড়া, ট্যান পড়ে যাওয়া, তো এই সমস্ত থেকে জিনিস থেকেও কিন্তু আমাদেরকে রক্ষা করতে সাহায্য করে। যাদের ওপেন পোর্সের সমস্যা রয়েছে সেই ওপেন পোর্স কিন্তু রিকভার করতেও সাহায্য করে।
ভালো ক্লেনজিংয়ের তো কাজ করেই বেসন। তারপর আমি যেটা অ্যাড করেছি টকদই। টক দইয়ের মধ্যে থাকা প্রোবায়োটিক উপাদান আমাদের স্কিনকে সতেজ রাখতে সাহায্য করে, আমাদের স্কিনকে নরম এবং ময়শ্চারাইজ করতেও সাহায্য করে। এছাড়া ট্যান কাটাতেও সাহায্য করে কিন্তু টকদই। আমার প্যাক রেডি হয়ে গেছে, এবারে আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করব। তো পুরো ফেসটার মধ্যে আমি মোটা করে লেয়ার একটা লাগিয়ে নেব, আমি বেশি চাপাচাপি করব না, হালকা হাতে একদম লাগাবো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু শুধু চোখ এরিয়াটা ছেড়ে দিয়ে বাকি সব জায়গাটাই আমি কিন্তু লাগিয়ে নিচ্ছি। তোমরাও ঠিক এইভাবে মোটা করে একটা লেয়ার লাগিয়ে নেবে, যেহেতু এটা প্যাক লাগানোর ব্যাপার। তো এই প্যাকটা কিন্তু আমাদের ডিপলিভাবে আমাদের স্কিনে পৌঁছানোর দরকার আছে, তার জন্য আমাদেরকে কিন্তু এটা দশ থেকে বারো মিনিট এটা রাখতে হবে, যাতে করে একটু ভালো করে ড্রাই হয়ে যায়। তো আমি যে এর মধ্যে অ্যাড করেছি চিনি, চিনিকে কিন্তু আমরা ন্যাচারাল এক্সফোলিয়েটার বলে থাকি। চিনির মধ্যে থাকা গ্লাইকোলিক অ্যাসিড আমাদের স্কিনকে ডেড সেল দূর করে আমাদের স্কিনকে একটা সুন্দর গ্লোয়িং স্কিন দিতে সাহায্য করে, আমাদের স্কিনকে ময়শ্চারাইজ তো করেই। বন্ধুরা, আমার পুরো ফেসটার মধ্যে তো লাগানো হয়ে গেছে। এবারে আমি হালকা তিন থেকে চার মিনিট রেখেছিলাম, এবারে আমি হালকা একটু মাসাজ করে নেব। তো যদি তোমরা চাও যে তোমরা এটাকে ড্রাই করে নেবে, রেখে দশ থেকে বারো মিনিট রাখলে কিন্তু পুরো ড্রাই হয়ে যাবে, তাহলে কিন্তু আর মাসাজ করবে না, তোমরা ওয়াশ করে নেবে। আর যদি মনে করো যে তোমরা মাসাজ করবে, তাহলে কিন্তু অতটাক্ষণ ড্রাই করতে হবে না, তোমরা তিন থেকে চার মিনিট রেখে তারপরে কিন্তু মাসাজটা করবে। হাতে একটু টাইম কম আছে তারা মাসাজ করে নেবে, যারা মনে করবে যে একটু টাইম তোমাদের আছে তো একটু রাখতে পারবে, কোনো অসুবিধা নেই, রাখবে, তাহলে গ্লেজটা বেশি পাওয়া যাবে। এখানে হালকা হাতে একটু মাসাজ করে নিচ্ছি আমার চিক্স এরিয়া, আমার চিন এরিয়া, আমার যে নোজ এরিয়া, যেই যে জায়গাগুলো আমার ব্ল্যাক হেডস হোয়াইট হেডস জন্মায়, আমি সেই সেই জায়গাগুলো আমি হালকা হাতে একদম সার্কুলার মোশনে মাসাজ করছি, কোনো রকম চাপাচাপি করছি না। তো বন্ধুরা, একটা কথা বলে রাখি, আমি যে এখানে ভাতের মাড় ব্যবহার করেছি, ভাতের মাড় কিন্তু আমাদের স্কিনকে কোরিয়ানদের মতো স্কিন দিতে সাহায্য করে। চাইছো সোনার মতো একটা চকচকে ত্বক হোক, তারা কিন্তু অবশ্যই এই গোল্ড ফেসিয়ালটি একবার হলে ট্রাই করো। এতে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই বেনিফিশিয়াল, আমাদের স্কিনকে চকচকে কাঁচের মতো একটা বানিয়ে দিতে সাহায্য করবে। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু মাসাজটা অলমোস্ট হয়ে গেছে। আমার পুরো ফেসটার মধ্যে হালকা আমি সার্কুলার মোশনে মাসাজ করে নিয়েছি। এবার আমি ফেসটাকে একটু হালকা সরিয়ে তোমাদেরকে স্পুনের সাহায্যে দেখাই আমার স্কিনটা কতটা গ্লো করছে। Just see the result, awesome, just awesome. তোমরাও বন্ধুরা যদি একটা এরকম দুর্দান্ত কাঁচের মতো স্কিন পেতে চাও, অবশ্যই কিন্তু এই গোল্ড ফেসিয়ালটি ট্রাই করো। আমি একবার নয়, আমি চার থেকে পাঁচবার অন্তত বলেছি তোমাদেরকে, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি রেজাল্ট আমি তোমাদেরকে লিখে দিচ্ছি, এর কোনো বিফল হবে না। তোমরা যদি কষ্ট করে একটু বাড়িতে জাস্ট কটা ইনগ্রিডিয়েন্টস জোগাড় করে নিয়ে এই ফেসিয়াল প্যাকটি একবার হলেও ট্রাই করে দেখো। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে কোনো রকম পার্লারে যেতে হচ্ছে না, কোনো প্রোডাক্টও কিনতে হচ্ছে না, এই সব কিচেন সামানগুলো কিন্তু আমাদের বাড়িতে অনায়াসে পাওয়া যাবে।
তো এগুলো একদম বাড়িতে আমাদের রয়েছে, তো এই সামানগুলো আমরা অনায়াসে পেয়ে যাই। তো তাতে কিন্তু আমরা একটা এমন সোনার মতো চকচকে স্কিন পেয়ে যেতে পারি। তো তোমাদেরকে কোনো রকম পার্লারে গিয়ে খরচ করতে হবে না, হাজার হাজার টাকা খরচ করতে হবে না, আর দুঃখ পেতে হবে না যে আমরা এভাবে এরকম সুন্দর একটা কোরিয়ানদের মতো স্কিন, একটা গ্লাস স্কিন কিংবা আমরা একটা সোনার মতো চকচকে স্কিন কীভাবে পাবো। তো জাস্ট সি the result. দেখো বন্ধুরা, আমার ফেসটা কতটা গ্লো করছে, কতটা চকচক করছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। একবার হলেও কষ্ট করে এই গোল্ড ফেসিয়ালটি জাস্ট করে দেখো, তারপর তোমাদের নেশা লেগে যাবে, জাস্ট নেশা লেগে যাবে এইরকম একটা স্কিন পাওয়ার জন্য। তো দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। বন্ধুরা, ভিডিওটিতে একটা লাইক করে দেবে আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর সবাই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো তোমাদের সাপোর্ট আমার খুব দরকার, তোমাদের একটা লাইক আমাকে মোটিভেট করবে নেক্সট ভিডিও বানানোর জন্য। তো আমি বারবার বলছি, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। সবাই ভালো থেকো, টাটা।